আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে যে গাড়িটা, এটার নাম হচ্ছে জার্নি জেট স্পিড। বোম্বাই মরিচ খ্যাত সেই জেট স্পিড গাড়িটাকে নিয়ে আজকে ভিডিও করছি। আমাদের এই গাড়িটা আনার পরে মানুষ যারা ব্যবহার করছেন তাদের দেখা দেখি অনেক মানে বাজারে ছেয়ে গেছে, এই ক্যাটাগরির গাড়িতে বাজার ছেয়ে গেছে। দেখলে মনে হবে একই গাড়ি, আসলে কিন্তু গাড়ি এক না। ওই যে লাল হলেই তো আর ঝাল হয় না, ঠিক তেমনি বাজার ছেয়ে গেলেও ওইটা গাড়িটা এক না। আমাদের এই গাড়িটা এখন পর্যন্ত এটার মান ধরে রাখছে দারুণভাবে। গাড়ির চাকা পাচ্ছেন 16 ইঞ্চি সাইজের চাকা, যা কিনা বাজারে যেগুলো দেখতে পাবেন সেটা পাবেন 14 ইঞ্চি সাইজের চাকা। 450 ওয়াট মোটর, বাজারে পাবেন 350 ওয়াট মোটর। তারপরে তো আরো অনেক পার্থক্য রয়েছে, রিমে পার্থক্য, প্রত্যেকটা পার্টসের জয়েন্টে জয়েন্টে পার্থক্য। ভাই, শুধু দাম কমের আশায় আপনারা যারা সাইকেল কিনেন বা এরকম ইলেকট্রিক বাইক কিনেন তাদের জন্য অবশ্যই এটা না। দাম কমের আশায় কিনলে আমাদের কাছে এটা ডুপ্লিকেটটা আছে সেটা। তবে যারা ভালো একটা গাড়ি কিনবেন, যে আমি একটা কিনবো, এই একটা দিয়ে আমি অনেক বছর মানে মন মতন ব্যবহার করতে চাই, তাহলে এটা। আমাদের এই গাড়িটা 48 ভোল্ট 30 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত, যার দাম পড়বে 75,000 টাকা। তবে ঈদ উপলক্ষে দারুণ একটা অফার আছে, এই অফারটা আমি একটু পরেই বলছি। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে এই যে দেখেন, এখানে আপনি ফুটরেস্ট পাচ্ছেন, যা কিনা আপনি ফোল্ড আপ করে রাখতে পারবেন। এখানে একটি পকেট পাচ্ছেন, ছোট ছোট পার্টস, ডকুমেন্টস অনেক কিছু রাখতে পারবেন। এবং মিটারটা এখন অন হবে না, কারণ মিটারটার ব্যাটারিটা সেট করা না। আর এই মিটারটা ডিজিটাল মিটার না, এটা অ্যানালগ মিটার। এটার মধ্যে শুধু আপনি চার্জ দেখতে পারবেন কতটুকু চার্জ রয়েছে। ব্রেক সিস্টেম উভয় দিকেই পাচ্ছেন, ড্রাম ব্রেক এবং 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, ড্রাম ব্রেক, সামনে পিছনে উভয় দিকে ড্রাম ব্রেক। সামনে যে ঝুড়িটা আছে, এই ঝুড়িতে 5 থেকে 7 কেজি মালামাল সুন্দরভাবে নিতে পারবেন। পিছনে আপনি বড় মানুষ অথবা বেবি বসতে পারবেন। তবে বড় মানুষরা বসতে গেলে একটু অড ফিল করবেন, because এই যে পাটা এইভাবে ঘুচিয়ে থাকে। তবে বাচ্চারা বসতে খুব ইজি ফিল করবে। বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করার জন্য বা ধারে কাছে বা 30, 35, 40, 50 কিলোমিটারের মধ্যে আপনি যদি জব করেন কোথাও, শহরে অলিগলিতে চলাচল করতে হয়, তাহলে আপনার জন্য সুইটেবল একটা বাইক। তো এরকম একটা ইলেকট্রিক বাইক যদি আপনার ঘরে থাকে, তাহলে কিন্তু ঘরের অনেক রকমের ছোট ছোট সকল চাহিদা আপনি পোষায় ফেলতে পারবেন। একবার ফুল চার্জ করলে যেহেতু 50 থেকে 60 কিলোমিটার যায়, খরচ হবে কত জানেন? শুধুমাত্র 5 থেকে 10 টাকার মধ্যে। তো ভিউয়ার্স, এই গাড়িটা কিনতে হলে আপনাকে কল করতে হবে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বার, তার আশেপাশে খেয়াল করে দেখেন গাড়ির নাম। এই গাড়ির নাম হচ্ছে জার্নি Jet speed, journey jet speed. তো এই জেট স্পিড গাড়ি যদি বলতে পারেন, আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে যদি ভালো লেগে যায় মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া আমাদের এই গাড়িতে এই যে লাইট দেখতে পাচ্ছেন, লাইটগুলো হচ্ছে এলইডি লাইট, সম্পূর্ণরূপে এলইডি লাইট। যেহেতু ব্যাটারি ইনস্টল করা নাই তাই দেখাতে পারছি না। গাড়ির মধ্যে হর্ন, হেডলাইট, ব্যাকলাইট সবই পাচ্ছেন আলহামদুলিল্লাহ, কোনো কিছুর কমতি নাই। বিশেষ করে পিছনের সাসপেনশনগুলো তো অনেক বড় বড়ই, এত ছোট্ট একটা সাইকেলে এত বড় সাসপেনশন সাধারণত থাকে না, এটার মধ্যে বড়। তো ভিউয়ার্স, এই গাড়িটা নিতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। তাছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। সকল তথ্য দেওয়ার চেষ্টা করেছি, কোনো কিছু বাদ থাকলে অবশ্যই ফোন করে জানাবেন, আমরা সকল প্রশ্নের উত্তর দিব। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।